আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। সুপ্রিয় শিক্ষার্থীরা, দুই তারিখে তোমাদের পরীক্ষা, একেবারে হাতে কম সময় রয়েছে। এই কম সময় যাতে তুমি অল্প পড়েই নিশ্চিতভাবে পাশ করে যেতে পারো, তার জন্য আমি তোমাদের যে শর্ট সাজেশন্স দিয়েছি, সেই শর্ট সাজেশন্সের ফিফটি থ্রি নম্বর পেজ থেকে আমি নব্বইটি যে rearrange সাজেশন্স দিয়েছি, সেই রিয়ারেঞ্জের আমি একষট্টি থেকে নব্বই পর্যন্ত ব্যাখ্যা করব। আজকে আমাদের রুটিন প্রকাশের পর থেকে তোমাদের ধারাবাহিকভাবে ক্লাসগুলো শুরু করেছি। আজকে ক্লাসের হচ্ছে grammar ক্লাস থার্টি ফোর, যেখানে আমরা সাজেশনসের তেপ্পান্ন নম্বর পেজ থেকে ক্লাস করব। সবাই সাজেশনসের তেপ্পান্ন নম্বর পেজ বের করো।
নিউটন ছিলেন পঞ্চাশ বছর বয়সী। তাহলে নিউটন ছিলেন, Newton was in fifty years fifty years now, fifty years old, fifty years old now. নিউটনের বয়স এখন পঞ্চাশ ছিল। তারপর দেখো, পৃথিবীতে সবাই সুখী হতে চায়। Everybody wants to be happy on earth. পৃথিবীতে সবাই সুখী হতে চায়। আমাদের দেশের জলবায়ু গরম, তাহলে the climate the climate of our country, আমাদের দেশের জলবায়ু is hot, উষ্ণ। পরের বাক্যটা বোঝো কিনা দেখো, নদীটি তার কূল ছাপিয়ে গিয়েছে। The bank of the river, নদীটির তীর ব্যাংকস হয়ে গেছিল, নদীর bank of the river has overflowed. এরপর অবশ্য ব্যর্থতাই সফলতার স্তম্ভ, ব্যর্থতাই, তাহলে failure, failure is the pillar of success. আচ্ছা, এরপর no sooner had no sooner had the fight begun than the police arrived. Uh, then police arrived, police দিতে একটা আছে না, তো পুলিশ অ্যারাইভড মিলল কিনা দেখো। নো সুনার, নো, প্রথমে নো সুনার হ্যাড নিলাম, নো সুনার হ্যাড, তারপরে the fight, the fight began, তারপরে দেন পুলিশ অ্যারাইভড হয়েছে। এরপর সিক্সটি সেভেন, অতিরিক্ত জনসংখ্যা একটি বিশাল অভিশাপ, but over population is a great curse, একটি বিশাল অভিশাপ। অপমান অপেক্ষা মৃত্যু ভালো, তাহলে death is more preferable to disgrace, অপমান অপেক্ষা মৃত্যু ভালো। তারপর আসো যে গাছ, আমাদের গাছ কি করে? বন্যা এবং খরাকে প্রতিরোধ করে। তাহলে trees prevent floods and drought, drought মানে খরা, এটি একটি প্রাকৃতিক দুর্যোগ। আবার সে একই প্রশ্ন, তাহলে trees prevent floods and drought. আমরা আমাদের মাতৃভাষা মাতৃভাষা নিয়ে গর্বিত, we are proud, আমরা হই গর্বিত অফ our mother tongue, আমাদের মাতৃভাষা নিয়ে আমরা গর্বিত। তারপরটা হচ্ছে সে তার র্যাপিড প্রমোশনের জন্য আগ্রহী, তাহলে he is eager for his rapid promotion. আচ্ছা, তারপরে কি আছে? সক্রেটিস একটি ভালো শিক্ষা গ্রহণ করেছিলেন, Socrates received a good education. তারপর বলছে এটা হলো মিস্ট এবং কোল্ডের season, it is the season of mist and cold. Seventy five দেখো কি বলছে, তাহারা আমাদের তাহারা আমাদের জমিকে উর্বর করে। আচ্ছা, তাহারা নেব subject, they make, sorry carry আগে, they carry silt and make our land fertile. তারা সিল্ট মানে পলি বয়ে আনে, and make our land fertile, আমাদের জমিকে উর্বর করে। পরেরটা কি বলছে যে এটা তো একটা কন্ডিশনাল সেন্টেন্স, তুমি যদি নিয়ম শৃঙ্খলাবদ্ধ না হও তাহলে if you are not disciplined তাহলে কি হবে? You will surely suffer in the long run, তুমি অবশ্যই পরিণামে ভুগবে। তারপর দেখো, গাড়ি দুর্ঘটনাটি আমার চোখের সামনে ঘটেছিল। তাহলে a car accident, a terrible car accident, একটি ভয়ানক সড়ক দুর্ঘটনা, সাবজেক্টটা বের করলাম, হ্যাপেন্ড ঘটেছিল, ইন ফ্রন্ট অফ মি আমার চোখের সামনে। ইন কথা একটা দুইবার আসছে। তারপরে আমরা বিজ্ঞানের আশীর্বাদ উপভোগ করি, we enjoy the blessing of science. তারপর বাক্যটা হচ্ছে ভাগ্য সাহসীদের পক্ষে থাকে। তাহলে ফরচুন ভাগ্য, ফেভার্স পক্ষে থাকে, the brave সাহসীদের। তারপর হচ্ছে যুদ্ধ শুরু হতে না হতেই পুলিশ চলে আসলো। তাহলে no sooner had the fight begun than the police arrived, police হাজির হলো। তারপর বাক্যটা হচ্ছে তোমার টাইম is কি বলে, যে সময় একবার হারিয়ে যায় সারা জীবনের জন্য হারিয়ে যায়। তাহলে but our time is gone forever. আচ্ছা, তারপরে বাক্যটা রয়েছে সে আমাকে রাজশাহী যাওয়ার জন্য জোরাজুরি করেছিল। তাহলে he insisted on my going to Rajshahi. এরপর আসো যে ট্রাফিক জ্যাম হলো আমাদের শহরের একটি বড় সমস্যা। তাহলে traffic jam is problem in all towns. আচ্ছা, এইটটি ফোর দেখো, ইংরেজি শেখাটা কঠিন নয়, ইংরেজি বোঝাটা, to understand English is not difficult.
এরপর বলছে এখানে অপেক্ষা করো যতক্ষণ না পর্যন্ত আমি আসি। তাহলে stay here until I come, যতক্ষণ না পর্যন্ত আমি আসি। সে যুদ্ধে দক্ষতা সম্পন্ন ছিল, তাহলে he was skilled in warfare, সে যুদ্ধে ছিল দক্ষ। এইটি সেভেন, লুক ছিল তার বাবার চোখের মণি। লুক ওয়াজ the so রয়েছে এটা না, তাহলে সোটা প্রথমে লিখে নেবো। সো তাই Luke was the apple, apple আচ্ছা of their eye, of their eye, তাদের চোখের মণি ছিল। এরপরে দেখো গিয়েছে তার স্ত্রী ইজাবেলা, ইজাবেল লিখছি, ইজাবেলা হবে, ইজাবেলাও ছিল পরিশ্রমী। তাহলে কি বলে তোমার his wife, আচ্ছা তাহলে ইজাবেলা দিয়ে বাক্য রচনা করতে হবে subject. Isabella, Isabella was his wife, Isabella ছিল তার স্ত্রী। হু ওয়াজ, যে ছিল কি ইন্ডাস্ট্রিয়াস, পরিশ্রমী। গভীর রাতে ক্লাস করাচ্ছি, ভিডিও করছি, কিছুটা ঘুমাচ্ছন্নতা রয়েছে, তারপরও করতে হচ্ছে, পরীক্ষা সামনে। এটা তো দেখো কি বলছে, আগে সাবজেক্ট হলো হি, সাবজেক্ট হচ্ছে হি, দেখতে পাচ্ছি হি, তো verb টা কি পাচ্ছি আমি গেভ, he gave. আগে তো এটা লিখি he gave, সে দিয়েছিল, কি দিয়েছিল? আচ্ছা সে অর্ডার দিয়েছিল, তাহলে সে অর্ডার দিয়েছিল, he gave his orders, সে তার অর্ডার দিয়েছিল অ্যাট ওয়ান্স, তাৎক্ষণিক মুহূর্তে, without knowing, without knowing the length and without knowing, আচ্ছা he gave his orders at once without knowing, না জেনে, কি না জেনে, উইদাউট নোয়িং the fact, ব্যাপারটি না জেনে, অ্যাট লেন্থ, অ্যাট লেন্থ এটা একটা ফ্রেজ, এর অর্থ বিস্তারিত। এরপর সে বিস্তারিত তথ্য দিচ্ছিল না জেনে। আচ্ছা এরপরে কি আছে, সে আমাকে ভুল তথ্য দিয়েছিল, তাহলে সে মানে হি gave me wrong information. তাহলে এগুলো হচ্ছে লিখতে হবে, প্র্যাকটিস করতে হবে।
প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। তোমরা যারা শেষ মুহূর্তে প্রস্তুতি নিচ্ছ, একেবারে প্রস্তুতির লেভেল খুবই কম, মানে তেমন প্রস্তুতি নিতে পারোনি, তাদের জন্য আমি বলবো, রিকমেন্ড করব তোমরা এই সাজেশন্সটি অতি সত্বর অর্ডার করো। আর শেষ মুহূর্তে খুবই দ্রুততর সময় আমি কুরিয়ারে বলে দিচ্ছি, আমার কুরিয়ার সার্ভিস খরচ একটু বেশি যাচ্ছে, তাতে অসুবিধা নেই। তোমরা যাতে দ্রুততর সময়ে পাও তার জন্য এই সাজেশন্সটি অর্ডার করো, কারণ এটা হাতে নিয়ে পড়া এটা অন্য একটা বিষয়। তুমি যদি দুই থেকে তিন দিনও এই সাজেশন্সটি পড়তে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে। কারণ শেষ মুহূর্তে পড়াটা আমাদের অনেক ইফেক্টিভ একটি পড়া হয়ে থাকে। এই শীতকে উপেক্ষা করে তুমি যদি এই সাজেশন্সটি দুই থেকে তিন দিনও ইউটিলাইজ করতে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে তোমাকে এই সাজেশন্সটি ক্রয় করতে হচ্ছে। সেটা হচ্ছে তোমার আমার সাথে যোগাযোগ করবে zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই সাজেশন্সটি হাতে পেয়ে তোমরা দ্রুততর সময়ে এগুলো কমপ্লিট করে ফেলো। আর তোমরা যারা এখনও পর্যন্ত ভাবছো যে আমরা শেষ সময়ে এই কয়দিন আছে নিব কি নিব না, পরে কিন্তু অনেকেই আফসোস হয়তো অনেকে করবে যে অর্ডার করে ফেললে ভালোই হতো। বেশ, আসলে বিষয়টা হচ্ছে এই সাজেশন্সটি অত্যন্ত সাজানো গোছানো। তোমাদের যারা নিয়েছো তারা বেশ ভালো করেই জানো, আর যারা এখনও পর্যন্ত এটা নাওনি, আমি বলবো তোমরা অবশ্যই এটা দ্রুততর সময় সংগ্রহ করে ফেলো। প্রিয় শিক্ষার্থীরা, ক্লাসের শেষ পর্যায়ে চলে এসেছি। সবাইকে বলবো প্লিজ ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। I request you, তোমরা শেষ পর্যন্ত যারা দেখেছো আমি তোমাদেরকে একটু রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। এই হচ্ছে কথা। তো আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, এই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।